Hello guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পল্লীগ্রাম টিভিতে একটা ফিল্ম আসতে চলেছে, যেই ফিল্মটার নাম কাল। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন পল্লীগ্রাম টিভিতে একটা নতুন ফিল্ম আসতে চলেছে যার নাম হচ্ছে কাল। এখন আমরা জানবো এই পল্লীগ্রাম টিভিতে যে মুভিটা আসতে চলেছে তার হিরো এবং হিরোইনি কে হতে চলেছে এবং কে কে থাকছে, চলো জানা যাক। প্রথমেই জানবো এই মুভিটার ডাইরেক্টর কে হতে চলেছে। আপনারা সবাই জানেন হারুন ভাই পল্লীগ্রাম টিভিতে যত নাটক হয় হারুন ভাই ডাইরেক্টর হিসাবে কাজ করে, কিন্তু এই কাল কাল মুভিতে কে ডাইরেক্টর হবে? সবথেকে প্রথম বলছি রবিউল, যে কিনা পল্লীগ্রাম টিভির মালিক, সে ইতিমধ্যে সমস্ত এডিট সেই করে। এখন হারুন ভাই হচ্ছে সে ডাইরেক্টর থাকে। তো এখন ডাইরেক্টর হচ্ছে এই ফিল্মের ডাইরেক্টর হবে রবিউল ভাই, কারণ রবিউল ভাই যেহেতু এডিট করে, কিন্তু এই প্রথমবার রবিউল ভাই যে কিনা ডাইরেক্টর হচ্ছে একটা ফিল্মে, কাল ফিল্ম। কাল ফিল্মে এবার বলবো কাল ফিল্মে হিরো কে হবে। হিরোতে প্রথমেই আসছে আগুন, কারণ আগুন পল্লীগ্রাম টিভিতে অনেক কাজ করেছেন, তাই আগুনই এই ফিল্মটার হিরো হবে। এবার এবার জানবো হিরোইনি কে হবে। হিরোইনি হবে আপনারা সবাই ভিডিওটা দেখেছেন, সে হলো প্রিয়া। প্রিয়াকে হিরোইন বানানো হবে। কিন্তু আমি এইখানে একটা জিনিস ভাবছি যে পল্লীগ্রাম টিভির সব থেকে বেশি জনপ্রিয় হচ্ছে জনপ্রিয় জুটি হচ্ছে টনি আর সালমা, তাহলে এদেরকে হিরো হিরোইনি কেন দেওয়া হলো নি? এবার আপনারাই বলুন হিরো হিরোইনি হিসেবে কাকে চান, আগুন প্রিয়াকে না সালমা আর টনিকে? কমেন্টে জানিয়ে যান। আরও তথ্য জানতে গেলে এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, আমরা ভিডিও ছাড়লেই যেন আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান যায়। So thanks for watching.